আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি সমুদ্র সৈকতে মাছ মারার জন্য। এটাকে বলা হয় আরব সাগর। আমাদের সাথে লোক আরো আছে, তো ইনশাল্লাহ দেখাবো।
তো লোক আমাদের সাথে আরো কয়েকজন লোক আছে আমাদের সাথে মাছ মারার জন্য। আর এটা হচ্ছে আপনার সাগর, অনেক বিশাল বড় সাগর, এটা হচ্ছে আরব মহাসাগর। দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। আসলে মাছ মারাটা আসলে এটা হচ্ছে শখের বিষয়। অবশেষে একটা মাছ ধরছে, অনেক মাছ ধরছি অনেকগুলো। আসলে লাস্টে যাওয়ার সময় লাস্ট এই বড় মাছটা ধরছে, তো সবাই আর কি আনন্দিত এই মাছটা নিয়ে। সবাই এটার সাথে আর কি সেলফি তুলছে। কাঁকড়া ধরছিলাম।